মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিংহ, বয়স 55। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনার তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনও স্পষ্ট হয়নি।
হয়েছিল শাশুড়ির সঙ্গে শালার গণ্ডগোল। অনেক দিন, এই সপ্তাহখানে ধরে এরকম গণ্ডগোল চলছিল। তো হঠাৎ করে আমি গাড়ি চালিয়ে এসে দেখছি, বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করতে। এবার এখান থেকে ফোন গেল যে তোর শাশুড়িকে লোলে মেরেছে মাথায়, মাথায় মারার পর তো ডেথ হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে স্ত্রীকে নিয়ে আসলাম বাড়িতে। এসে দেখছি যে এই কাণ্ড। ওকে তো বেঁধে টেঁধে রাখা হলো ঘরে, আর ওর মাকে এদিকে দেখা হলো, তো লোকজনকেও দেখালাম, তো দেখলে বলছে না, মারা গেছে। তো ওটা নিয়ে এসে এখন হসপিটালে পাঠানো হলো। মেরেছে শালা, মানে কৌশিক সিংহ।
কাকে মেরেছে ওটা?
আরতি সিংহকে।
নিজের মাকে?
নিজের মা। এটা হয়েছে ওই 1:30টার দিকে, 1:30 দুটো।
হয়েছে।
এটা মানে ওর মাথার একটু ডিফেক্ট হয়ে গেছে, তো আমরা ভাবছি যে কিছু পয়সা গুছিয়ে, সপ্তাহখানে ধরে এরকম করছে, তো ওকে একটা জায়গায় রেখে দেবো, হোস্টেল হোক যেখানে হোক। তো এর মধ্যেই পয়সা গোছাতে গোছাতে এই যে এই জিনিসটা করে বসে। ওই কুড়াল দিয়ে, খড়ি ফাটায় যে কোড়ালটা হয়, ওই কোড়াল।
কোথায় মেরেছে?
মাথাতে। দেখলাম যে শাশুড়ি এরকম পড়ে আছে, লোকজন ভিড় হয়ে গেছে, আর শালা ওই ঘরে মানে বাঁধা অবস্থায় রেখে দিয়েছে। গ্রামের লোকজন। আমার শাশুড়ি হয় আর শালা মারা গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এটা হচ্ছে মধ্যম কেন্দুয়া। নাম হিরালাল সরকার। হ্যাঁ, ওনার মাথায় একটু ডিফেক্ট আছে। হ্যাঁ, ছেলে মাকে মারেছে।
We are the students of APS. Students of
ঘটি চলিতেছে, ঘটি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.